আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি ইতালি থেকে md hossin এবং আমি আজকে চলে আসছি ভেরোনা লাগো দি সিমোনে। খুবই সুন্দর প্লেস, সুন্দর জায়গা। আসলে ইতালির প্রতিটা জায়গায় খুবই সুন্দর সুন্দর জায়গা এবং আজকে যে জায়গাটা আসছি এই জায়গাটাও মনোমুগ্ধ করা অসাধারণ পরিবেশ। দেখেন এখানে পাথরের উপরে কত সুন্দর পানির ঢেউ খাচ্ছে, ঢেউ বয়ে যাচ্ছে, অসাধারণ মনোমুগ্ধ করে। এবং এখানে হাজার হাজার লাখো লাখো টুরিস্ট আছে অবস্থিত এই দিকটাতে। আপনার আমি শেষ দিকে চলে আসছি ঘুরতে, এদিকে দেখাতে যে পাথরের যে উপরে পানির ঢেউটা কত সুন্দর লাগে। এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর পরিবেশ এখানে। সিমোনে এই জায়গা এখন এর ভিতরে প্রবেশ করব। অবশ্যই খুবই সুন্দর জায়গা, ভিতরে পরিবেশটাও অসাধারণ পরিবেশ, মন মুগ্ধ করে জায়গাটা, খুবই সুন্দর প্লেস, অসাধারণ। এর ভিতরে পরিবেশটা খুবই সাধারণ সৌন্দর্যময়, কত সুন্দর দেখেন।
Oggi e domani ho sentito che sai la festa del nuovo.
সবাই ছবি তুলতেছে এখানে। ফোম দিয়ে তৈরি করা কুমির, আসলে সত্যিকারই নয়। এই হচ্ছে লাগো দি সিমনের পরিবেশ, কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, অসাধারণ জায়গা, অসাধারণ পরিবেশ, সুন্দর প্লেস। এবং ভিতরের দিকে প্রবেশ করতেছি, ভিতরের দিকে, এবং গাড়ি আসতেছে তো একটু পরে যাই। এটা হচ্ছে লাগো দি সিমনের ভিতরের অংশ। এখানে টুরিস্টদের জন্য সব কিছু মোটামুটি পাওয়া যায়, কেনাকাটা করার জন্য। খুবই সুন্দর সুন্দর জায়গা, লেবুর তৈরি সব কিছু, লেমনে সবই লেবুর। সব জিনিসগুলোকে লেবুর তৈরি, অসাধারণ।
খুবই সুন্দর দেখেন।
Io ho lavorato fino alle 12:30, poi ci abbiamo mangiato.
জায়গাটা সত্যি অসাধারণ। সবচাইতে সুন্দর হলো এই জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর লাগে, ফুল ফুটে আছে, খুবই সুন্দর। অসাধারণ পরিবেশ, সুন্দর লাগতেছে। এখানে রেস্টুরেন্ট পাশেই, এদিকে লাগো। এই জায়গাটা সুন্দর। এই জায়গাটা আসলে সৌন্দর্য কত সুন্দর দেখেন নিজের চোখে, সৌন্দর্যের ভরপুর এখানে। এবং তাই তো টুরিস্টরা এখানে গোসল করে থাকে। এবং দেখেন এখানে শত শত টুরিস্ট, আর এই চারিপাশ দিয়ে টুরিস্টে ভরা, সবাই এখানে করে। জায়গাটা অসম্ভব সুন্দর, ঢেউয়ের উপর ঢেউ আসতেছে। সবাই বোট নিয়ে কেউ ঘুরতেছে, কেউ সাঁতার কাটতেছে।